আমরা এখন দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায়ের ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে এই 4 নম্বর প্রশ্নটা হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্ন। তো উদ্দীপকে বলা আছে যে বান্দরবনের পাহাড়ি রাস্তার বাঁকে সুমন 200 কেজি ভরের একটি গাড়ি 60 কিলোমিটার পার আওয়ার বেগে চালাচ্ছে। রাস্তার বাঁকের ব্যাসার্ধ 150 মিটার। ওই স্থানে রাস্তাটি এত মিটার চওড়া এবং ভিতরের কিনারা থেকে বাইরের কিনারা 0.5 মিটার উঁচু। তো গ নম্বরে বলা আছে গাড়িটির কেন্দ্রমুখী বল নির্ণয় করো। গাড়িটির কি নির্ণয় করতে হবে? কেন্দ্রমুখী বল। ফার্স্ট আমরা গ নম্বরটা সমাধান করি। তাহলে কেন্দ্রমুখী বল নির্ণয় সূত্র আমরা কি জানি? এফসি, কেন্দ্রমুখী বলকে এফসি মানে সেন্ট্রিপেটাল ফোর্স, এই জন্য সি লেখা হয় নিচে। কেন্দ্রমুখী বল এফসি সমান সমান আমরা কি জানি যে M V square by R. এটা কিন্তু আমরা জানি। আপনারা অবশ্যই পরীক্ষার খাতায় যখন এই জিনিসগুলো লিখবেন একটু সাজিয়ে সুন্দর করে লিখে নেবেন যে আমরা জানি কেন্দ্রমুখী বল এফসি সমান M V square by R. তারপরে এখানে আপনারা অবশ্যই একটু সাজিয়ে লিখবেন যেন জিনিসগুলো একটু ক্লিয়ারলি বোঝা যায় আর কি। তো এখন আমাদের কাছে কি কি মান দেওয়া আছে আমরা যদি সেই মানগুলো একটু পাশে লিখি তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। এমটা কি? এমটা হচ্ছে ভর। তাহলে এম এর মান কত দেওয়া আছে আপনারা অবশ্যই এই পাশে একটু সাজিয়ে লিখবেন যে এখানে ভর এম সমান সমান এই যে 200 কেজি, ভর কত 200 কেজি। বেগ ভি, ভি সমান সমান কত, কত বেগে যাচ্ছিল 60 kilometre per hour, 60 kilometre per hour. তাহলে 60 kilometre per hour, kilometre per hour থেকে মিটার পার সেকেন্ডে যাইতে হইলে 60 গুণন 1000 বাই হচ্ছে 3600, হিসাব করে বসাবো যে কত আসে আর কি। আর আরেকটা কি দেওয়া ছিল, আর ব্যাসার্ধ, ব্যাসার্ধ রাস্তার বাঁকের ব্যাসার্ধ যে 150 মিটার বলা আছে, রাস্তার বাঁকের ব্যাসার্ধ কত 150 মিটার। তাহলে আমরা লিখবো যে আর সমান সমান কত 150 মিটার, আর সমান 150 মিটার। এখন দেখি যে এই বেগের মানটা আসলে কত হয়, এটাকে হিসাব করলে কত আসে আমরা যদি একটু খেয়াল করি, 60 গুণন 1000 ভাগ হচ্ছে 3600। তো এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 16.67। আমরা এই মানটা নিতে পারি যে 16.67 মিটার পার সেকেন্ড, 16.67 metre per second. এখন এইখানে যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলে কি আসে, এফসি সমান সমান এম এর মান কত, এম এর মান হচ্ছে 200 ইন্টু ভি স্কোয়ার, ভি মানে কত 16.67 হোল স্কোয়ার বাই আর, আর মানে হচ্ছে 150। তাহলে দেখি এটাকে হিসাব করে কত আসে, 200 গুণন হচ্ছে একটু 200 গুণন অ্যান্সার স্কোয়ার, তো যেটা আসে তো অ্যান্সার ভাগ হচ্ছে 150। তো এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে 370.37। কত পাচ্ছি যে কেন্দ্রমুখী বল এফসি সমান সমান হচ্ছে 370.37, এটা এই বলের একক হচ্ছে নিউটন। তাইলে আমরা পাচ্ছি হচ্ছে 370.37 এত নিউটন। এখন আমরা ঘ নম্বর প্রশ্ন সমাধানটা দেখবো। তো ঘ নম্বর কি বলা আছে একটু খেয়াল করতে হবে। ঘ নম্বর বলা আছে যে সুমন রাস্তার বাঁকটিতে নিরাপদে গাড়িটি চালাতে পারবে কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও।
তাইলে সুমন যে রাস্তায় যাচ্ছিল ওই রাস্তায় সুমন কত বেগে যাচ্ছিল? 16.67 বেগে। তো এখন আমরা এটা দেখবো যে ওই রাস্তায় সুমন সর্বোচ্চ কত বেগে যাইতে পারে, সুমন ওই রাস্তায় সর্বোচ্চ কত বেগে যাইতে পারে সেটা আমরা কোন সূত্র দিয়ে বের করবো। আমরা কিন্তু জানি এইটা যে tan theta সমান সমান হচ্ছে v square by r g, r g যেখানে ভিটা হচ্ছে ম্যাক্স, মানে এইটা হচ্ছে তার ওই রাস্তার সর্বোচ্চ বেগ। আমি আরেকবার একটু প্রশ্ন উদ্দীপকটা পড়ি যে বান্দরবনের পাহাড়ি রাস্তার বাঁকে সুমন এত কেজি ভরের একটি গাড়ি এত metre per second kilometre per hour বেগে চালাচ্ছে, রাস্তার বাঁকের ব্যাসার্ধ এত, ওই স্থানের রাস্তাটি 4 মিটার চওড়া এবং ভিতরের কিনারা থেকে বাইরের কিনারার উচ্চতা কত? 0.5 মিটার। রাস্তাটির চওড়া 4 মিটার আর ভিতরের কিনারা থেকে বাইরের কিনারা 5 মিটার, মানে 0.5 মিটার উঁচু। তার মানে হচ্ছে যদি এটাকে আমরা একটা চিত্রের মাধ্যমে দেখি তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। এই যে আচ্ছা, রাস্তাটা আমি এভাবে আঁকালেও হয়, যে কোনো একটা আঁকালে হবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের থিটা, আর রাস্তার যে কি বলে এটাকে প্রস্থ, রাস্তার যে প্রস্থ বা চওড়া যেটাকে বলা হয় সেটা হচ্ছে এটা, রাস্তার প্রস্থ বা চওড়া যেটা, এটা কত দেওয়া ছিল? এটা দেওয়া আছে হচ্ছে 4 মিটার। রাস্তা কতটুকু চওড়া সেটা হচ্ছে 4 মিটার, আর ভেতরের প্রান্ত থেকে বাইরের প্রান্তের উচ্চতা হচ্ছে 0.5 মিটার। এইটা হচ্ছে আমাদের 0.5, এটা হচ্ছে আমাদের 0.5, মানে 0.5 মিটার উঁচু, মানে ভেতরের প্রান্ত থেকে বাইরের প্রান্ত 0.5 মিটার উঁচু। যদি এই চিত্রে লিখি তাহলে এটা হচ্ছে 0.5 মিটার, আর এটা হচ্ছে 4, আর এটা হচ্ছে আমাদের থিটা। তো এখান থেকে আমরা কি বের করব? আমরা কি এইখান থেকে যেটা বের করবো যে ভি ম্যাক্স, মানে দেখবো যে সুমন ওই রাস্তার বাঁকে সর্বোচ্চ কত বেগে গাড়ি চালাইতে পারে, আর জি মানে কত বেগ সর্বোচ্চ যাইতে পারে সেই বেগটা আমরা বের করবো। তাহলে ভি ম্যাক্স সমান সমান হচ্ছে root over r g tan theta. এখন আমাদের কাছে আর আছে, জি আছে, কিন্তু থিটা নাই। থিটাটা আমরা এখান থেকে বের করব। এই চিত্রটাকে যদি আমরা একটু ক্লিয়ারলি বুঝি তাহলে কি হবে, এইটা যদি থিটা হয়, থিটা কোণের বিপরীত বাহুটা কি লম্ব, এবং এই লম্বর মান কত 0.5 মিটার, আর এটা হচ্ছে আমাদের অতিভুজ, অতিভুজটা কত 4 মিটার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে সাইন থিটা লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কত 0.5, 0.5 বাই 4, অথবা আপনারা একটা সূত্র জানেন সরাসরি যে সাইন থিটা সমান সমান হচ্ছে এইচ বাই এক্স, যেখানে এইচটা হচ্ছে রাস্তাটা কতটুকু ভিতরের প্রান্ত থেকে বাইরের প্রান্ত উঁচু, আর এক্সটা হচ্ছে তার প্রস্থ, কতটুকু প্রশস্ত আর কি। তো যাই হোক, এটা থেকে আমরা থিটাটা বের করে নেব। থিটা সমান সমান সাইন ইনভার্স 0.5 বাই 4, দেখি এটা কত আসে। শিফট সাইন ইনভার্স 0.5 ভাগ হচ্ছে 4, তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 7.18, 7.18 এত ডিগ্রি পাচ্ছি আমরা। তাহলে ভি ম্যাক্স সমান সমান হচ্ছে root over r g, r হচ্ছে আমাদের কত 150, প্রশ্নে দেওয়া ছিল এবং গ নম্বরে লিখছি 150 ইন্টু অভিকর্ষজ ত্বরণ জির মান 9.8 ইন্টু tan 7.18 এত ডিগ্রি। তো দেখি যে এখান থেকে কত আসে, 150 গুণন 9.8 গুণন হচ্ছে tan answer.
তো এইখান থেকে যেটা পাচ্ছি আমরা সেটা হচ্ছে এটাকে রুট করে দেবো, কারণ যেহেতু রুট আছে, রুট অ্যান্সার সমান সমান আমরা একদম পাচ্ছি 13.60। কত পাচ্ছি? 13.60 metre per second. তাহলে সুমন ওই রাস্তায় যাচ্ছিল কত বেগে ভাই? যে গ নাম্বার দেখছি এত বেগে যাচ্ছিল, মানে সে যাচ্ছিল হচ্ছে ভি সমান 16.67 মিটার পার সেকেন্ড বেগে, কিন্তু ওই রাস্তায় তার গাড়ির জন্য সর্বোচ্চ বেগ কত হবে? 13.60 metre per second. আর আমাকে প্রশ্নে বলেছিল যে নিরাপদে গাড়িটি চালাতে পারবে কিনা, সুমন ওই রাস্তার বাঁকটিতে নিরাপদে গাড়িটি চালাতে পারবে কিনা। তার মানে কি সে নিরাপদে চালাইতে পারবে? অবশ্যই পারবে না, কারণ হচ্ছে কি তার সর্বোচ্চ বেগ ওই বাঁকে হচ্ছে 13.60 মিটার পার সেকেন্ড, কিন্তু সে গাড়ি চালাচ্ছে 16.67 মিটার পার সেকেন্ড। তাহলে অ্যান্সার লেখার সময় আপনারা অবশ্যই সুন্দর করে এভাবে লিখে দিবেন যে রাস্তার বাঁকটিতে নিরাপদে গাড়ি চালাতে পারবে না। আমি সংক্ষেপে লিখে দিলাম হচ্ছে পারবে না, আপনারা একটু সুন্দর করে গুছিয়ে লিখে দিবেন এভাবে। তো যাই হোক, আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে, যা দেখলে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন।